আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ। আজকে দেখব আজ মঙ্গলবারের বাজার কেমন ছিল, সে সাথে আগামীকাল বুধবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমি আসলে গতকাল ভিডিও দিতে পারিনি, অনেক অসুস্থ, আজকেও শরীর ভালো না, তারপরেও জাস্ট ছোট একটা ভিডিও করার জন্যই আসা। এখন বাজার গতকাল স্লো ছিল, আজকেও স্লো ছিল। সবার মনে প্রশ্ন থাকতেই পারে যে বাজার কি কারেকশনে চলে গেলো কিনা বা কোনো পতন হবে কিনা। তো এগুলোর উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজকের ভিডিওটা করা, নাহলে কিন্তু ভিডিও আমি করতাম না। যাই হোক, কথা একদম কম বলে আমরা মূল কথায় চলে যাই। আজকে আমরা দেখেছি সূচক কিন্তু মোটামুটি যদিও গ্রিন পর্যায়ে আছে, যদিও ভালো করে এক পয়েন্টও গ্রিন হয় নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে সে মাইনাস করে নাই, হ্যাঁ, বা গতকাল যা ছিল আজকেও তাই আছে, এটাই আমরা ধরতে পারি। সাড়ে ছশো কোটি টাকা লেনদেন হয়েছে, একশো বাষট্টিটি বেড়েছে, একশো তিপ্পান্নটি কমেছে, আর পঁচাত্তরটি আনচেঞ্জ ছিল। লেনদেন দিক থেকে ভালো করেছে pharma, textile, engineering, food and allied, bank. Gainer দিক থেকে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, ফার্মা। আসেন সরাসরি আমরা সূচকে চলে যাই। সূচক আসলে কি বলতে চাচ্ছে, সে কি এখান থেকে কারেকশনে যাবে? দেখেন এখানে একটু ভালো করে তাকান, আমি একটু বড় করি, একদম ভালো করে খেয়াল করেন। গত চার দিন ধরে, এই হচ্ছে দশ জুলাই, তারপর হচ্ছে তেরো জুলাই, চোদ্দো জুলাই, আজকে হচ্ছে পনেরো জুলাই, এই চার দিন কিন্তু সে একই জায়গায়। হ্যাঁ, তো এখন আজকেও কিন্তু বেড়েছিল, ভালোই বেড়েছিল। পরবর্তীতে কী হলো, সে ধরে রাখতে পারেনি। কিন্তু গতকাল ভলিউম মানে লেনদেন কিছুটা কমে গিয়েছিল। গতকাল লেনদেন হয়েছিল পাঁচশো চৌষট্টি কোটি টাকা, সেখানে আজকে লেনদেন হয়েছে ছয়শো তিপ্পান্ন কোটি টাকা। That mean লেনদেন বেড়েছে। তো এখন এমত অবস্থায় কী হয়, যেহেতু সেল প্রেশার বেশি ছিল, ধরে রাখতে পারেনি। এমত অবস্থায় যদি ব্যাংক সাপোর্ট না দেয়, বাজার যদি এখানে থেকে তুলতে হয় ব্যাংক সাপোর্ট দিয়ে তুলতে হবে। আর ব্যাংকের একটা নিউজ আপনারা দেখেছেন যে সেটা ব্যাংকের নিউজ না, এটা হচ্ছে বন্ডের নিউজ, যে বন্ডের ইন্টারেস্ট কিছুটা কমিয়েছে। সো বন্ডের ইন্টারেস্ট কমা মানে হচ্ছে মানুষ শেয়ার বাজারে টাকা ঢুকাবে, ব্যাংকের শেয়ার কিনবে, সব কিছু মিলিয়ে ব্যাংক ভালো করার কথা। তো এখন কথা হচ্ছে যে যদি ব্যাংক দিয়ে বাজারকে সাপোর্ট দেয় তাহলে কিন্তু এটা ইজিলি রিকভার করতে পারবে। এখন আমার হিসাবে কিন্তু মোটামুটি যদি কারেকশন করেও বিশ পয়েন্টের বেশি করার কথা না। আমরা সরাসরি চার্টে চলে যাই, মনোযোগ দিয়ে খেয়াল করলে সমস্ত উত্তর এখনই পেয়ে যাবেন। দেখেন বাজার কিন্তু সামনে বাড়ার অনেক জায়গা আছে, ঠিক আছে? বলিঞ্জার ব্যান্ড অনেক বাহিরে, that mean সে অনেক সামনের দিকে যেতে পারবে। তবে এই যে দেখেন পাঁচ হাজার বিয়াল্লিশ বা পাঁচ হাজার তেতাল্লিশ, এটা হচ্ছে তার সাপোর্ট। সেই হিসাবে কিন্তু মোটামুটি কি বিশ পয়েন্টের মতো কারেকশন করলে করতে পারে যদি ব্যাংক সাপোর্ট না দেয়। আর আগামীকাল সকাল থেকে যদি ব্যাংক ভালো করা শুরু করে তাহলে কিন্তু সে এই কারেকশন আর কারেকশনটাও করবে না। এবং এই যে তার একটা ঝামেলা এখানে, এই লেভেলটাতে সে একটা ঝামেলা তৈরি হয়েছে, সে এটা ভাঙতে পারতেছে না, মানে এটার উপরে সে রাখতে পারতেছে না। তাহলে এটা এটা যদি টপকাইতে হয় অবশ্যই ব্যাংক ভালো করতে হবে, তাহলে টপকায় ফেলবে, তাহলে আর সমস্যা নাই। তাহলে পরে আবার আমরা যেটা দেখব বাজার এখান থেকে আবার মোটামুটি দেড়শো পয়েন্টের মতো ইজিলি বাড়তে পারবে। তো এটা হচ্ছে রেজিস্ট্যান্ট জোন। দেখেন রেজিস্ট্যান্ট জোন হচ্ছে এটা এই পাঁচ হাজার একশো পঁচাশি থেকে একদম স্ট্রং রেজিস্ট্যান্ট জোন হচ্ছে পাঁচ হাজার দুইশো একুশ, এটা হচ্ছে রেজিস্ট্যান্ট জোন। তো সেই হিসাবে আগামীকাল যদি বিশ পয়েন্টের মাইরও দেয় ভয়ের কিছু নেই। আর যদি ব্যাংক সাপোর্ট দিয়ে দেয় তাহলে এই মাইরটা খাবেন না, ঠিক হয়ে যাবে। ভালো খবর হচ্ছে লেনদেন বেড়েছে, এটা হচ্ছে ভালো খবর। সো যেহেতু যেহেতু লেনদেন বেড়েছে এখানে আমরা এখনও রিস্ক মুক্ত। যদি আজকেও যদি লেনদেন কম থাকতো বা গতকালের চেয়ে আজকে লেনদেন কমে যেত তাহলে কিন্তু আবার মোটামুটি বাজারে একটা কারেকশনে চলে যেত। তো স্টিল সব কিছু ঠিক আছে, টেনশনের কিছু নেই। আজকেও লো পেড ভালো করেছে, তবে লো পেডগুলো অবশ্যই আজকে যারা প্রফিট নিয়েছেন তো নিয়েছেন, আগামীকাল লো পেডগুলো প্রফিট নিয়ে নেবেন। কেননা যদি ব্যাংক ভালো করা শুরু করে লো পেডগুলো মার খাবে। আপনারা দেখেন যে সব লো পেড, মোটামুটি সবই লো পেড। হ্যাঁ, এর ভিতরে কিছু ইন্স্যুরেন্স ভালো করেছে, একটা ফাইন্যান্স ভালো করেছে, আইডিএলসি ভালো করেছে, তারপর ইস্টার্ন লুব্রিকেন্টের কথা ওই দিনই বলেছিলাম যে টানা কয়েকটা হল্ট হবে। এখন তার যে অবস্থা দেখতেছি কোথায় গিয়ে থামে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, আজকেও কিন্তু প্রায় পঁচাত্তর হাজার বায়ার ছিল হল্টে, আরও সামনের দিকে যাবে। সব কিছু মিলে দেখেন মিশ্র একটা বাজার দেখেছি। ইন্স্যুরেন্স ভালো করেছে, লাইফ ভালো করেছে, টেক্সটাইল ভালো করেছে। হ্যাঁ, তারপর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে অনেক লো পেড ভালো করেছে। আগামীকাল আমার মতো লো পেডগুলো থেকে প্রফিট নিয়ে নেওয়া উচিত। এখন এটাতে একটু নজর রাখা যায়। কেন বললাম, যেহেতু লো পেড অনেক বেশি ভালো করেছে সেই হিসাবে কিন্তু এটা কিন্তু লো পেডের বস। এই লো পেডের বস কিন্তু মোটামুটি এতটা ভালো করে নাই এই কয়দিনে। তো এটার কিন্তু গেম পেন্ডিং আছে। তো আমার হিসাবে আজকে একটা সিগন্যাল ছিল, বাই সিগন্যাল। তো আপাতত যেহেতু এইটা ব্রেকআউট করেছে, আমি বলেছিলাম পঁয়ত্রিশ দশ ব্রেকআউট করে ফেলতে পারলে কিন্তু নেক্সট তিনশো সাতাত্তর টাকা। সো ব্রেকআউট করার পর আজকে কারেকশন সব কিছুই ঠিক আছে। এখন ইনশাল্লাহ আগামীকাল থেকে রিভার্স করবে, সামনের দিকে যাবে। তিনশো সাতাত্তর থেকে তিনশো আশি টাকা আপাতত টার্গেট। ওকে, তো আসলে আর কথা না বলি কেন, কারণ লো পেডগুলো আপনারা দেখে শুনে প্রফিট নিয়ে নেবেন। হুম, আর ইসলামী ব্যাংক নিয়ে প্রশ্ন করতেছেন, ইসলামী ব্যাংকটা আসলে আমি সাজেস্ট করেছিলাম চুয়াল্লিশ পঞ্চাশের দিকে বাই করতে। তো চুয়াল্লিশ পঞ্চাশে যারা গত পরশু দিন কিনেছেন বা গতকাল যারা কিনেছেন তাদের কথা হচ্ছে, দেখেন সে কিন্তু এখানে কিছুদিন কালেকশন করে গতকাল আবার টান দিয়েছিল। যেহেতু গতকাল সে টান দিয়ে ধরে রাখতে পারে নাই, আজকে কারেকশনটা অ্যাজ ইউজুয়াল, এটাও ঠিক আছে। সেই হিসাবে আগামীকাল কিন্তু ইসলামী ব্যাংক ঘুরে যাওয়ার কথা এবং তার সাপোর্টই হচ্ছে তেতাল্লিশ পঞ্চাশ, অবশ্যই এখান থেকে ঘুরে যেতে হবে। আর পরে সাপোর্ট যদি আমরা দেখি বিয়াল্লিশ তিরিশ, ক্লিয়ারলি দেখেন বিয়াল্লিশ তিরিশ একটা সাপোর্ট আছে, আর তেতাল্লিশ পঞ্চাশে কিন্তু স্ট্রং সাপোর্ট আছে। আপাতত টেনশনের কিছু নেই। আর যেহেতু কথা বলতে একটু কষ্ট হচ্ছে আমার, আপনারা দয়া করে যেটা করবেন কমেন্ট করেন, আমি দেখি অ্যান্সার করতে পারি কি না। আর আজকে এস এম এস অ্যালার্টে ছিল হচ্ছে, আমি বলেছিলাম যে ওরিয়ন ইনফিউশন বাই করতে তিনশো বত্রিশ টাকা করে, যারা এস এম এস অ্যালার্ট পেয়ে বাই করেছেন ইনশাল্লাহ কিছু ব্যবসা হয়তো বা পাবেন। আর এস এম এস অ্যালার্ট যারা চালু করবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া এই রবি এয়ারটেল থেকে এই কোডটা আপনারা ইয়া করে নেবেন, ডায়াল করে অ্যাক্টিভ করে নেবেন, তাহলে প্রতিদিন আমার থেকে এস এম এস পাবেন আপনারা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।